আসসালামু আলাইকুম। ইউটিউব শর্ট ভিডিওতে থাম্বনেইল। অনেকেই শর্ট ভিডিওতে থাম্বনেইল লাগাচ্ছে, কিন্তু আপনি পারতেছেন না। ফেসবুকের রিলসে যেহেতু থাম্বনেইল অ্যাড করার অপশন আছে, কিন্তু ইউটিউবের শর্টস ভিডিওতে থাম্বনেইল অ্যাড করার কোনো অপশন নাই। সবাই কীভাবে ইউটিউবের শর্ট ভিডিওতে থাম্বনেইল অ্যাড করছে, যেমনটা আমি করি। থাম্বনেইল লাগানোর কাজটা মূলত ভিডিও এডিট করার সময় করে নিতে হবে। তার জন্য দুইটা জিনিস প্রয়োজন, একটা হলো আপনার শর্ট ভিডিও, আর একটা হচ্ছে আপনার শর্ট ভিডিও রেশিওতে একটা থাম্বনেইল। এই কাজটা আপনারা মোবাইল এবং কম্পিউটার দুইটা দিয়েই করতে পারবেন। সো আমি মোবাইল দিয়ে করতেছি, এই জন্য আমি আপনাদেরকে মোবাইল দিয়ে দেখাচ্ছি। সো আপনারা যখন শর্টস ভিডিওটাকে এডিট করবেন, ঠিক সেই সময় কিন্তু আপনাকে থাম্বনেইলটা আসলে অ্যাড করতে হবে। সো আপনি এটা কম্পিউটার থেকে করেন আর মোবাইল থেকে করেন, প্রসেস কিন্তু একটাই। সো আপনি সবার আগে আপনার শর্টস ভিডিওটাকে প্রপারলিভাবে এডিট করে নেবেন, অর্থাৎ আপনার শর্টস ভিডিওটা সম্পূর্ণ এডিট করা হয়ে গেলে আপনি আপনার ভিডিওর লাস্টে আপনার থাম্বনেইলটাকে অ্যাড করবেন। সো আমি যেহেতু মোবাইলের মধ্যে ইনশট অ্যাপ দিয়ে আমার এই শর্টস ভিডিওটাকে এডিট করেছি, তাই আমি ইনশট দিয়ে দেখাচ্ছি। সো আমার যে শর্টস ভিডিওটা রয়েছে, যেটা 58 সেকেন্ডের, আমি এখন এইটার একেবারে লাস্ট 1 সেকেন্ড অথবা 2 সেকেন্ডে কিন্তু সেই থাম্বনেইলটা অ্যাড করবো। সো অ্যাড করার জন্য আমি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে চলে যাবো হচ্ছে আমার গ্যালারিতে। সো আপনারা এখন যদি আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করেন, তাহলে আপনারা এখানে দেখতে পারবেন যে আমি কিন্তু আমার কাঙ্ক্ষিত সেই থাম্বনেইলটাকে অ্যাড করে নিয়েছি। দেন এইটা 5 সেকেন্ডের ডিউরেশনে চলে গিয়েছে। সো আমরা হচ্ছে এটাকে 2 সেকেন্ডের মধ্যে করে নিব, ঠিক আছে। সো আপনারা এখন যদি লক্ষ্য করেন যে আমার এই থাম্বনেইলটা কিন্তু মূলত আমি হচ্ছে 1.8 সেকেন্ড করে নিয়েছি। সো এখন এইটা হওয়ার পরে আপনারা চাইলে এই অ্যাপের যে ওয়াটারমার্ক, সেইটাকে আপনারা আর কি একটা অ্যাড দেখার মাধ্যমে ফ্রিতে ডিলিট করে দিতে পারেন। আর আপনি যদি চান যে না অ্যাড থাক, তাতে আমার কোনো সমস্যা নাই, দেন এই এতটুকু কাজ হয়ে গেলে আপনি এখান থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করে আপনার এই ভিডিওটাকে আপনি এক্সপোর্ট করে নেবেন। দেন তারপর আমি বাকি কাজটা দেখাচ্ছি আপলোডিং প্রসেসিংয়ে গিয়ে।
এবারে ইউটিউবে আপলোড সেকশনে এসে আপনি আপনার শর্টসটাকে এখান থেকে সিলেক্ট করে নেবেন এবং যে যার মতো এখান থেকে টাইটেল এবং ট্যাগগুলোকে দিয়ে নেবেন। দেন তারপরে এখানে যে পেন্সিল আইকনটা দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। দেন এখানে ক্লিক করে দিলে একটু প্রসেসিং হবে। দেন আগে যেরকম এখান থেকে আমরা ফিল্টারগুলো সিলেক্ট করতে পারতাম, ঠিক এখানে আপনি একেবারে সবার লাস্টে আসবেন। দেন সবার লাস্টে আসলে আপনি এখানে দেখতে পারবেন যে এখানে আপনি এডিটিংয়ের সময় যে থাম্বনেইলটা এখানে অ্যাড করেছেন সেইটা কিন্তু এখানে অ্যাড হয়ে গিয়েছে। সো এখানে আপনি হচ্ছে সবার শেষের যে আর কি এটা থাকবে, সবার শেষের যে সেকশনটা থাকবে আপনার ভিডিওর, ওইটাকে সিলেক্ট করবেন। দেন তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। দেন রাইট বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনি আপলোড শর্টস অপশনে ক্লিক করে দিবেন। মূলত বাকি সকল ইউটিউবার এভাবেই তাদের শর্টস ভিডিওতে থাম্বনেইল অ্যাড করে থাকে। সো এভরিওয়ান, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক এবং এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।